হ্যালো, শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো থেকো, পুজো আসছে, সবাই এনজয় করো, সবাই ভালো কাটুক। দেখো ঘরে কেউ নেই, একা আছি, একা থাকে কি মজা। এই এতক্ষণ মোবাইল ঘাঁটছি, শুয়ে শুয়ে মোবাইল দেখছি, কিন্তু ঘরে যদি বউ থাকতো এতক্ষণ বাজার করতে ছুটতো। আগে ঘরে যখন কেউ থাকে না আলাদা মানে মজা সেটা কি, যারা থাকে ছেলেরা, বিয়ে হয়েছে যেসব ছেলেরা তারাই জানে বউ না থাকলে ঘরে থেকে কি মজা। আর বন্ধুরা আছে যে একা থাকতে ভালোবাসো, একটু সাপোর্ট করো আমার। আর বন্ধুরা কাউকে দেখতে পাচ্ছি না, ঘরে কেউ নেই, একা আছি। এখন দশটা এগারোটা অবধি শুয়ে থাকবো, তারপরে কাজে যাবো। আর ঘরে যদি থাকতো ঘরের ম্যাডাম, তাহলে দেখতে এতক্ষণ জ্বালায় লাগিয়ে দিত। এখনো শুয়ে আছে, বাজারে যাওনি, কটা বাজে, রান্না হবে না, কত রকম কথা হতো। যদি আমার বউ শোনে এই কথাটা, ও বাবা দেখতে হবে না, বেশি ধরবে। হ্যাঁ, একা থেকে খুব মজা। এই বলে আমি চলে যাচ্ছি, তাহলে একাই থাকো। যাই বন্ধুরা, যারা একা থাকতে ভালোবাসো তারা সাপোর্ট করো, বলো একা থাকতে এরম ভালো লাগে। কাঁধে কাঁধে পুজোর মার্কেটিং হয়ে গেছে বন্ধুরা, আমাদের এখনো পুজোর মার্কেটিং হয়নি, সবে বাড়ি পুজো ছিল, রান্না পুজো কাটালাম। এরপরে দেখি মার্কেটিং করবো।
কালকে রবিবার মহালয়, সবাই ভালো থেকো, ভালো করে মহালয় উপভোগ করো, পুজো এনজয় করো। পুজোটা বছরে একবার আসে, সবাই আনন্দ উপভোগ করো, কেউ দুঃখে থাকবে না। দুঃখ সারা জীবন থাকবে, কিন্তু এই পুজোর আনন্দ উপভোগ না করলে বুঝতে পারবে না যে পুজোটার মধ্যে কী মজা আছে। তাই সবাইকে বলছি, সবাই খুব ভালো থেকো, খুব পুজোটা এনজয় করো আর খুব খাওয়া দাওয়া করো, ঘোরো। লাইফে দেখো মেন মনটা যদি ভালো থাকে, পয়সাও লোকের কাছে যদি থাকে তাহলে তো এনজয় করবে, আর পয়সা না থাকলে তো পুজোও ভালো কাটবে না, আর এনজয়ও করতে পারবে না, উল্টে বাড়িতে বউ বাচ্চার সাথে অশান্তি হবে। কাউকে কিছু না দিতে পারলে তারাও চায় পুজোর সময় কিছু কেনাকাটি করবে। তাই সকল বন্ধুদের বলছি, সবাই যতটা পারো ও কিছু বাচ্চাদের, বউ বাচ্চাদের কিছু কেনা কিনে দিলে খুব ভালো হয়, তারাও আনন্দ করতে পারবে, তুমিও একটু মনটাও ভালো থাকবে তোমার, যে হ্যাঁ বাচ্চাদের বউ কিছু দিই। তাই পুজোটা এনজয় করো, খুব এনজয় করো। আর যারা ফেসবুক ইউটিউব করো বন্ধুরা, সবাই সবাইকে সাপোর্ট করে পুজোর মধ্যে সবাই মিলেমিশে আনন্দে কাটাতে পারো, সবাই সবাইকে সাপোর্ট করো। দেখো এই জায়গাটা ফেসবুক বল ইউটিউবে যে প্ল্যাটফর্মটা, এর মধ্যে সবাই কেউ কারোর কিন্তু ঘরের লোক না বা বন্ধুবান্ধব না, এইগুলো সব আলাদা আলাদা জায়গা দিয়ে সব মানে ফেসবুক ইউটিউব থেকে চেনা জানা হয়েছে। মানে আমি ধরো কারোর দেখছি লাইভ বা কারোর ভিডিও, কারোর ফেসবুক দেখছি, তাকে চিনি, এটাই হলো ব্যাপার। আমাকেও কেউ দেখে তো তো আমার সঙ্গে যদি কারোর রাস্তাঘাটে দেখা হয় তখন জিজ্ঞেসও করতে হয়, দাদা ভালো আছো? বা আমিও কাউকে যদি ফেসবুকে তাকে চিনি, তাকেও বলতে পারি, দাদা ভালো আছো, কেমন কাটছে? হ্যাঁ, ফেসবুক ইউটিউব করে।
তো এটাই হলো, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই নিজের মতন করে সব কিছু ইউটিউব বলো ফেসবুক বলো, সবাই নিজের মতন করে মানে ভিডিও করে বা কমেডিয়ান করে বা কোনো ফটো ছাড়ে, সেইগুলো সব যে যার পার্সোনাল ব্যাপারে। এবার সবাই মিলেই যে একটা ফেসবুক ইউটিউবের মধ্যে থাকা মাইন্ডটা ফ্রেশ থাকে। দেখবে সবসময় যেন ফোনে বসে আছে, যারা কমেডিয়ান করে সেইগুলো দেখছে, দেখলে সেটা মাইন্ডটা ফ্রেশ হয়। আর অনেক আছে বাজে বাজে যেইগুলো এগুলো আসে, সেইগুলো ধরো না দেখলে চলে, কিন্তু এইগুলো যারা করে, আজকের আমি আমার ধরো আমার ফোন আছে, বউয়ের আছে, মেয়ের আছে, কি বাবার আছে, মার আছে, সবার কাছে ফোন আছে, সবাই যে বাজে জিনিসটা দেখলে তখন তারা মনে করে এই ফেসবুকে এইসব হয়, ইউটিউবে এইসব হয়, এইগুলো সবাই তাহলে দেখে, এটা বাজে হয়। তাই বলছি সবাই একটু ভালো কিছু দাও, যাতে সেইগুলো দেখে বাচ্চারা বলো বাড়ির লোকেরা কিছু শিখতে পারে, যে এইগুলো শিখলে নিজেদের অভিজ্ঞতা বা বাড়ির কিছু ভালো। ধরো এক একজন এত সুন্দর ঘর বানাচ্ছে, দেখাচ্ছে, দেখো আমি এই ঘরটা বানালাম, সেইগুলো দেখে কিছু লোক ভাবে না এরা এত সুন্দর ঘর বানাচ্ছে, আমিও চেষ্টা করব এরকম একটা ঘর বানাতে। বা এক একজন এত সুন্দর কমেডি করে, অনেকে সেইগুলো দেখে দেখে শিখে সেও চায় একটা কমেডি ইয়ে করি, সবাই দেখবে, সবাই লাইক করবে, শেয়ার করবে বা সাবস্ক্রাইব করবে, আমার ভিউজটা বাড়বে। এইভাবে যদি সবাই করে তাহলে ভালো কিছু শেখা যায়। তারপরে এখন অনেক কিছু এখন বেশিরভাগ ফেসবুকে লাইভে অনেক ডাক্তাররা আসছে, যারা অনেক রকম প্রবলেমগুলো সেখানে বলছে যে এই এইভাবে চললে সলভ হবে। সেইগুলো দেখলে অনেকটা অনেক কিছু জানাও যাচ্ছে। এইগুলো করলে সবাই কিছু শিখতে পারে বা জানতে পারে। আর কিছু বাজে বাজে যেগুলো আছে, যেগুলো ধরো হয়তো অনেকের খারাপ লাগবে, যে দেখো বউয়ের পা টিপছে, কেউ বউয়ের রান্না করে দিচ্ছে, কেউ দেখবে মদ খেয়ে এসে বউয়ের মারছে, বউ উল্টে মারছে। এইগুলো তো বাজে কমেডি ঠিক আছে, কিন্তু তার মধ্যে বাজে এফেক্ট হয়। আজকে যদি ছেলেরা মাল খেয়ে এসে বউকে পেটায়, তখন ছেলেদের প্রতি মেয়েদের এই সবাই ভাবে মাল খেয়ে এসেছিল, কিন্তু এখন উল্টো কেস হচ্ছে। এখন দেখছি ছেলেরা মাল খেয়ে আসলে ছেলেরা ধরো যে কোনো মাল খেয়ে এসে ঘরে ঝগড়া করা উচিত নয়, কিন্তু তার এফেক্টে এখন মেয়েরা কী করে, মারধর করে, বউগুলো মারধর করে। এইগুলো সমাজের খারাপ। তাকে বোঝাতে হবে যে তুমি খেয়ে এসো না, বোঝাতে হবে, বুঝে তাকে ভালোবেসে বলতে হবে যে এইগুলো সবাই দেখে, এগুলো খারাপ বলবে সবাই, কেন তুমি এটা করো। সে যদি ভালো ছেলে হয় তাহলে সে চেষ্টা করবে ওটা না করতে। তাই বলছি যারা একটু ভালো কিছু, যারা বেড়াতে যায়, বেড়াতে গিয়ে ভিডিও করে, এখানে ঘুরতে যাচ্ছে ওখানে ঘুরতে যাচ্ছে, এইগুলো তো দেখতে খুব ভালো লাগে। এই সবাই ধরো বিদেশে বেড়াতে যাচ্ছে, তা আমরা যেতে পারি না, তাই তাদের ইউটিউবটা ফলো করি, দেখি দুবাই, কেউ সুইজারল্যান্ড, কেউ ইংল্যান্ড, জাপান, এই দিকের যে ভিডিওগুলো ছাড়ে এগুলো দেখতে ভালো লাগে। আমরা ঘরে আছি বা বিদেশে যেতে পারি না, দেখি সেখানে কী কী, কীভাবে লোকজন চলাফেরা করে, কীভাবে তারা ইনকাম করে, কীভাবে তাদের জীবনযাপন করে, এইগুলো দেখতে ভালো লাগে। তাই বলছি সবাই একটু চেষ্টা করো কিছু জিনিস যেগুলো করবে ভিডিও, সেগুলো যেন লোকের ভালো লাগে, মানে সেটা দেখে আরও দেখতে দেখতে ইচ্ছা করে। হ্যালো বন্ধুরা, আমি যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দিও। মেয়েরা শুনলে অনেক খারাপ মনে করবে যে এরকম বলছে। তো সবাইকে শুভ সকাল, সবাই ভালো থেকো, কালকে মহালয়া ভালোভাবে কাটাও। Tata, bye bye. কেউ তো একটা সাপোর্টও পেলাম না, কারো লাইকও পেলাম না। ঠিক আছে, কারোর ভালো লাগেনি, কারোর যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good morning.